কিরে আফরান নিশু, তিনটা সিনেমা করেই তুই সুপারস্টার হয়ে গেলি।
ছুঁয়ে যা।
আমার বন্ধু পাগলা শাকিল, এর এই কাজ আমার কোনো দোষ নেই ভাই, আমাকে ক্ষমা করুন।
শাকিল ভাই এক সময়ে জনপ্রিয় অভিনেতা। শাকিল ভাই একটা সাক্ষাৎকারে বলেছিলেন, আমরা অনেক সিনেমা করেও সুপারস্টার হতে পারি নাই, কিন্তু আরফান নিশুকে উল্লেখ করে বলেছেন দুইটি সিনেমা করেই সুপারস্টার হয়ে গেছে। আরে ভাই, এটা বার্থডেতে, আরফান নিশুর বার্থডেতে, মানে আরফান নিশুর বক্তব্য নিয়ে এত প্রচার করে নাই, সাকিব যে প্রচার করেছে। কেন রে ভাই, এত আবেগময়, এত প্রেম কোথায় থেকে আসে তোমাদের? তোমাদের প্রেম এত কোথায় থেকে আসে? আরে ভাই, যদি ডলারটা ইনকাম বন্ধ হয়ে যায়, মনিটাইজেশনটা, কালকে আপনারা দেখবেন সাকিব একটাও থাকবে না, একটাও থাকবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, আমি বলতে পারি চ্যালেঞ্জ দিয়ে, সাকিব একটাও থাকবে না, একটাও থাকবে না। গোটা মানে গোটা কয়েকজন আছে বিধায় সাকিবিয়ানরা আছে, ভালো মনের মানুষ, কিন্তু নইলে সবটাই হচ্ছে ব্যবসায়ী, সবটাই হচ্ছে দালাল। মানে সত্য কথা বললে আপনাদের রাগ হবে, আমাকে ঘৃণা করবে, I don't care. আপনি আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন বা নাই করেন, I don't care. মানে সাপোর্ট করলে কি নাই করলে কি আপনারা, আমি আমার জায়গা থেকে আমি যতটুকু মানে ফিট থাকবো, যতটুকু ভালো থাকবো, যতটুকু ভালো কন্টেন্ট বানাতে পারবো, যতটুকু প্রতিবাদমূলক ভিডিও বানাতে পারবো, এনাফ, এনাফ। আমার টাকা কামানোর দরকার নেই ভাই, আমার টাকা কামানোর দরকার নেই ফেসবুক থেকে। এত তেলবাজি বন্ধ করো। শাকিব খানকে কেউ ভালো বলবে, খারাপ বলবে, তাতে তোমাদের কি? মানে শাকিব খানকে যে তোমার ভালো লাগবে, আমার ভালো লাগবে বা অমুকের ভালো লাগবে, এমন তো না রে ভাই। ভালো খারাপ মিলিয়ে তো দুনিয়াটা। কেউ শাকিব খান এত আবেগময় হবে কেন? বলেছে একজন অভিনেতা, অমুক দুইটা সিনেমা করে সুপারস্টার হয়েছে, তাতে আমাদের সমস্যাটা কি? এখানে আমাদের কোন সমস্যা আছে? তার তার বলে না বলে। এখন আমরা বলবো শাকিব খান গ্লোবাল মেগাস্টার, এখন কেউ কেউ কিছু বললে আমরা কি এটা কি করব? মানে এই ধরনের কাজ করে আমরা যে গ্লোবাল মেগাস্টার বলি, এখন কি আমাদের উপরে কেউ এসে বলে, আমাদেরকে নিয়ে কেউ সমালোচনা করে? করবে না। তাহলে ভাই আপনার বুঝতে হবে, সাকিব খানরা এত আবেগময় হলেও হবে না। নিজেকে, নিজের মাথা, নিজের মেধাকে একটু কাটাবে, কখন কি করতে হবে, কখন কার নিউজ দিতে হবে। কিছু হাতে করে কয়েকটা সাকিবিয়ান আছে মারাত্মক জঘন্য শালার শালারা, মানে হাতে গোনা দুই তিনটা আছে খুবই জঘন্য শালার শালা, যে কোনো কিছু হলে গেল নিউজ করে ফেলে। শালার শালারা নোংরামি বন্ধ করো শালার বাচ্চারা। তোদের ভাববে তো দাঁড়ে পাইন তোরা হাতে পাইতাম আমি, তাহলে খালি হানারে তেল তাপড়াইলাম না কুত্তার বাচ্চাই।